Freelancing শেষ? হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটা সত্য। কিন্তু সবাই না, আপনারটা শেষ হতে পারে। যদি এখনও ভাবেন ফাইবার খুললে ইনকাম, 2026-এ আপনি পিছিয়ে। একটু চারপাশে তাকান, লাখ লাখ ফ্রিল্যান্সার, একই স্কিল, একই গিগ, একই কথা। ক্লায়েন্টের চোখে আপনি আলাদা নন, আপনি শুধু আরেকজন অপশন। 2026-এ সার্টিফিকেট কেউ দেখে না, কোর্স লিস্ট কেউ পড়ে না। ক্লায়েন্ট শুধু একটাই জিনিস দেখে, আপনি তার সমস্যা সমাধান করতে পারবেন কিনা। যদি না পারেন, আপনার স্কিলের দাম শূন্য। AI আপনার কাজ কেড়ে নিচ্ছে না, AI আপনার অজুহাতগুলো কেড়ে নিচ্ছে। যেসব কাজ শুধু ক্লিক আর টাইপ, সেগুলো শেষ। প্রশ্ন একটাই, আপনি কি AI ব্যবহার করবেন, না AI আপনাকে রিপ্লেস করবে? 2066 এ শেষ হয়ে যাচ্ছে যারা শুধু স্কিল বিক্রি করে, যারা ফাইভারের ওপর নির্ভরশীল, যারা দাম কমায় কিন্তু ভ্যালু বাড়ায় না। আর টিকে থাকবে যারা রেজাল্ট বিক্রি করে, যারা ব্যবসার মতো চিন্তা করে, যারা ক্লায়েন্টের পার্টনার হয়। তাই আবার বলি, freelancing শেষ? হ্যাঁ, আপনারটা শেষ, যদি আপনি এখনও 2020 মাইন্ডসেট নিয়ে বসে থাকেন। 2026-এ টিকে থাকতে চাইলে স্কিল না, অথরিটি বানান। প্রোফাইল না, ব্র্যান্ড বানান। কাজ না, সমাধান বিক্রি করুন। সিদ্ধান্ত আপনার।